উচ্চ প্রাথমিকের নিয়োগের সুপারিশপত্রে বিভিন্ন ধরনের ভুল দেখা যাচ্ছে। কোথাও নামের বানান ভুল, কোথাও ঠিকানা অথবা পিন নম্বর ইত্যাদি। এর ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে হবু শিক্ষকদের। তার জন্য এসএসসির তরফ থেকে নোটিশ জারি করে সংশোধনের কথা বলা হয়েছে। আসলে উচ্চ প্রাথমিকের সুপারিশপত্রে বেশ কিছু ক্ষেত্রে ভুল থাকছে। সেই ক্ষেত্রে স্কুল থেকে নিয়োগপত্র হাতে পেতে সমস্যায় পড়ছেন যোগ্য চাকরি প্রার্থীরা। এই ক্ষেত্রে জেলা পরিদর্শকের নির্দেশ দিল এসএসসি। নির্দেশে বলা হয়েছে, যে সমস্ত ভুল সংশোধনযোগ্য তা যেন কমিশনকে জানানো হয়। কমিশন দ্রুত তা সংশোধন করবে। প্রার্থীরা যাতে হয়রানির শিকার না হন এবং নিয়োগপত্র যাতে আটকে না যায়, তাই এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের এক আধিকারিক জানান, যেসব ভুল সংশোধনযোগ্য তার জন্য নিয়োগ যাতে না আটকায় তাই এই বিজ্ঞপ্তি। কমিশনের কাছে এই ধরনের ছোটোখাটো ভুলগুলি নজরে আনলে তা সংশোধন করে দেওয়া হবে।